প্লেট তোমার আছে চারটা পাঁচের আছে, আর তোমার একটা দশের আছে, এটা পনেরো দুটো আছে, কুড়ির দুটো আছে, পঁচিশের দুটো আছে। ইন টোটাল এখানে দেড়শো কিলো আছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখন মারতে যাচ্ছি, দেখো। হ্যালো বন্ধুরা, এর আগে বলেছিলাম আমি একশো কুড়ি দিয়ে পেয়ার মারবো, তো লেগ প্রেসে মারছিলাম একশো কুড়ি কিলো গেছিলো। তো এবার বলেছিলাম যে দেড়শো কিলো সামনেবার যে মারবো সেটটা, তো দেড়শো কিলো থাকবে ওর মধ্যে। তো এই আজকে দেখতে পাচ্ছ তোমরা।